দেখতে পাচ্ছ ঠিক সামনে কিন্তু হিলি ১৪ হাত কালী মায়ের
দাঁড়িয়ে আছি মায়ের মুখমণ্ডলের সামনে,
আর বাইরে ঠিক কিন্তু এই মূর্তি। স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি হিলির সীমান্তবর্তী এলাকায় শ্রী শ্রী হিলি ১৪ হাত কালী মেলা পুজো প্রস্তুতি নিয়ে। তো আজকে এই ভিডিও তোমাদের দেখাবো হিলি ১৪ হাত মেলাটা প্রস্তুতি কীরকম হচ্ছে, তার সাথে দেখাবো মায়ের মূর্তি করা কাজটা কতটা হয়েছে। তো বেশি দেরি না করে ভিডিও শুরু করছি। চ্যানেল যারা নতুন হয়ে থাকবা অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, বেল আইকন অন করে নিও। তো চলো শুরু করি।
তো বন্ধুরা, এই বছরের মায়ের পুজো কিন্তু ১৯শে নভেম্বরে। তো মায়ের ১৯শে নভেম্বরে পুজো আর ৭ দিন ব্যাপী কিন্তু মেলা হয়। তো চলো এবার তোমাদেরকে প্রস্তুতি ধীরে ধীরে সমস্ত দেখাচ্ছি সব কিছু।
এই পুজো ও মেলাতে আসার জন্য কিন্তু দুটো রাস্তা আছে। তো প্রথম রাস্তা আছে হলো হিলির বাস স্ট্যান্ড থেকে সরাসরি কিন্তু মন্দির যাওয়ার রাস্তাটা, আর একটা রাস্তা আছে হিলির গভর্নমেন্ট কলেজের সাইড দিয়ে, সেই রাস্তাটা ধরে তোমরা কিন্তু আসতে পারবা এই মন্দিরে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ
ঠিক সামনে কিন্তু হিলি ১৪ হাত কালী মায়ের মন্দির, আর এদিকটা ঠিক দেখতে পাচ্ছ এই রাস্তাটা ধরে কিন্তু তোমরা আসতে পারবা মায়ের মন্দিরে। আর তোমাদের এই মাঠটা দেখতে পাচ্ছ যেটা, এটা কিন্তু গোটা মাঠটা জুড়ে মেলার দোকানপাট সমস্ত কিন্তু এই মাঠেই বসে। আর ঠিক ওই দূরে যে মন্দিরটা দেখছো তার পিছন দিকে যে গাছগুলো তার পিছনে কিন্তু বর্ডার এলাকা, আর ঠিক এইদিকে কিন্তু মায়ের মন্দির। তো চলো মন্দিরের কাছে তোমাদের সমস্ত কিছু গিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, এই হলো সেই হিলি ১৪ হাত কালী মায়ের মূর্তি। তো তোমরা দেখতেই পাচ্ছ হাইট দেখে তোমরা অনুমান করে নিয়েছো যে কতটা বড়। তো দেখতে পাচ্ছ একদম তোমাদেরকে দেখাচ্ছি। আর ঠিক সামনে কিন্তু এই যে এটা কিন্তু ডাকিনী আর ঝুঁকিনি না, তাই তো দাদা? এটা ডাকিনী ঝুঁকিনি। আর মায়ের একদম হাইটটা দেখো যে কতটা বড়।
তো তোমার শিব ঠাকুরের যে হাইটটা সেটা অনুমান করে দেখতে বুঝতে পারবো যে মায়ের যে ১৪ হাত নাম রয়েছে, বিশাল বড় হাইট।
তো আমরা এখন ঠিক মন্দিরের ভিতরে রয়েছি। তো এখানে কিন্তু এটা নন্দী মহারাজ, আর ঠিক এখানে কিন্তু ডাকিনী, আর এই সাইডে কিন্তু ঝুঁকিনি, আর ঠিক সামনে কিন্তু আমাদের ১৪ হাত কালী মায়ের মূর্তি, যেটা দেখতে পাচ্ছ কিন্তু কাজ করা হচ্ছে। আর এখানে কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছ তোমরা, দাদা কিন্তু কাজ করছে, মায়ের পায়ের যে অংশটা সেটা কিন্তু কাজ হচ্ছে এখন।
তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হিলি ১৪ হাত মায়ের মন্দিরে, আর কথা বলছি মৃৎশিল্পীর সাথে। দাদা, আপনার নাম?
আমার নাম মানিক বর্মন।
আচ্ছা, দাদা কিন্তু এই ১৪ হাত মায়ের কিন্তু মূর্তিটা বানাচ্ছে। তো দাদার কাছে শুনে নেবো এই মূর্তিটা তৈরি করতে কতদিন সময় লাগলো?
এই মূর্তিটার সময় তৈরি করতে আমাদের ম্যাক্সিমাম সময় লাগে হচ্ছে 20-22 দিন সময় লাগে।
আর মায়ের যে এই এত বড় যে মূর্তি, এটা কয় হাত আছে?
এটা মায়ের আমাদের মূর্তি হচ্ছে 14 হাত।
আর মায়ের পুজো কবে?
আমাদের মায়ের পুজো ইংরাজির 19 তারিখ আর বাংলা হচ্ছে 2 অগ্রহায়ণ মায়ের মূল পুজো।
আচ্ছা,
তা বাদে 7 দিন ধরে এখানে মেলা চলবে।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
তো বন্ধুরা আমি একদম ঠিক দাঁড়িয়ে আছি মায়ের মুখমণ্ডলের সামনে। তো মায়ের মুখমণ্ডল দেখো, তো একদম উপর হাইটটা দেখো, এবার নিচের দিকে যেখানে আমি আছি দেখতে পাচ্ছ হাইটটা কত বড়। আর প্ল্যাটফর্মটা দেখো, দাদারা দাঁড়িয়ে আছে। তো মায়ের মুখমণ্ডল কিন্তু খুবই সুন্দর লাগছে।
মায়ের রঙের কাজ শুরু হবে।
তো মায়ের রঙের কিন্তু সামনে শনিবার থেকে শুরু হচ্ছে নভেম্বর মায়ের কিন্তু পুজো শুরু হয়ে যাবে। আর 7 দিন ব্যাপী বিশাল একটা মেলা আয়োজন করা হয়। বাইরে ঠিক কিন্তু এই মূর্তি গড়ার কাজ চলছে, তো দেখতেই পাচ্ছ। তো এইখানে কিন্তু মোটামুটি কাজ হয়ে গেছে মূর্তিগুলো, এগুলা কিন্তু এই সাইডটা রাখা হয় প্রত্যেকবারই। আর এখানে যেটা দেখতে পাচ্ছি যে কাজটা বাইরে আসলে, তো এখানে কিন্তু স্টেজের কাজটা, যে কমিটি রুম বা অফিস যেটা হয় সেটা কিন্তু কাজ চলছে। আর ঠিক বলতে গেলে মেলাটা কিন্তু গোটা মাঠ জুড়ে হয়। তো বন্ধু তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, মায়ের কিন্তু নিরঞ্জন হয় না, মা কিন্তু সারা বছর এরকমই থাকে। তো তোমাদেরকে দেখালাম 14 হাত কালী মায়ের মূর্তিটা। তো এবার আশপাশটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। আজ কিন্তু 13 তারিখ, মায়ের পূজা কিন্তু 19শে নভেম্বর। তার আগে কিন্তু তোমাদেরকে প্রস্তুতি ব্লগটা দেখাচ্ছি। আর ঠিক আমরা দেখতে পাচ্ছি তার মাঝে কিন্তু একটা দোকান চলে এসেছে। তো দোকানপাটগুলো তোমাদেরকে দেখাই। এই মাত্র সবে মাত্র কিন্তু একটা দোকান চলে এসেছে, তার ঠিক সামনে ওইদিকে আর একটা দোকান, আর এইদিকে কিন্তু দুটো দোকান এইমাত্র চলে এসেছে। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। হিলি 14 হাত কালী মায়ের পুজো কিন্তু সমস্ত পুজোর সংক্রান্ত ভিডিও এই চ্যানেল সবার আগে পাবা। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ততক্ষণের জন্য বাই বাই।